70 লিটার দুধের গাভী, দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি, 1,25,000।
জি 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 জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
হৃদয় ভাই, কেমন আছেন?
জি, আল্লাহ অশেষ রহমতে ভালো আছি, চলছে আল্লাহর রহমতে টুকটাক চলছে ব্যবসা বাণিজ্য।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, একটা মেহমান আসছে দেখতে পাচ্ছি, কোথা থেকে আসছে?
জি জি জি। চাচা আসছে, চাচার মুখ থেকেই শুনেন কোথায় থেকে আসছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নাম?
মোহাম্মদ হানিফ,
হানিফ। আসছেন কোথা থেকে?
গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর চৌরাস্তা থেকে। আচ্ছা, হৃদয় ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
এই ইউটিউব দেখে পরিচয়।
আচ্ছা, ইউটিউব দেখে পরিচয়। গাভী গরু কি ক্রয় করছেন?
হ্যাঁ, ক্রয় করছে।
কয়টা নিছেন?
একটা নিচে একটা
একটা। বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, ও প্রেগনেন্ট গাভী নিছে।
প্রেগনেন্ট, 15 দিন টাইম আছে। হ্যাঁ, প্রেগনেন্ট নিতে।
আচ্ছা, 15 দিন বাচ্চাদের টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন নিলেন কাকা?
1,40,000।
1,40,000।
1,40,000।
চাচা টাকা কোনো টাকা লিয়ে আসেনি, 1000 টাকায় চাচা গরু কিনে দিলাম।
আচ্ছা
এই 4-5 ঘন্টা পর ব্যাংকে টাকা লাগালি তারপর।
আচ্ছা
ঠিক আছে চাচা, টাকা লাগবে না হৃদয় ভাইয়ের কাছে গরু কিনতে।
আচ্ছা আচ্ছা, মানুষ হিসেবে কিরকম?
ভালো ইনশাল্লাহ, ভালো।
দর্শক ভাইরা তো আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে, সন্তুষ্ট।
গাভী গরু কিনে সন্তুষ্ট? আচ্ছা, আপনার খামারের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় ভাই, চল যাবো তো একদম হাটে।
জি ভাই। জি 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 ভাই।
হাটে কত দিকে গাভী তুলছেন?
আর ঘাটে গাবে উঠছে, এখন কয়টা আছে, যেহেতু মেহমানের সময় দিতে লাগছে তুলেছি কয়েকটা।
আচ্ছা, আপনার লোকরা রয়েছে।
হ্যাঁ ভাই, বেচা কিনা করছে, যে কয়টা আছে কয়টাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, চলেন হাটে যা গাভীগুলো দেখাই।
জি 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 জি
হৃদয় ভাই, ভাইকে বিদায় করে দিয়ে আমরা সরজমিনে হাটে চলে আসলাম আপনার ডোকায়।
জি ভাই। জি জি, একদম গরু মনে করেন বেচা কিনা 4টি থেকে 5টা গরু দেখাবো, বেশি দেখাবো না।
আচ্ছা আচ্ছা, 4টা থেকে 5টা গাভী দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কি কি জাতের হবে ভাই?
এটা আপনার ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, কিছু সংকর জাতের গরু আছে, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা তো
আমার কথা সরাসরি আসবেন ভাই, এ দুনিয়া আপনার কেউ আপন না, ঠিক আছে?
আচ্ছা জি
জীবনে মনে করেন যে ছাওয়ালে বাবেক ভাত দেয় না, আপনি নিজে এইসব গরু দুটি পালবেন, আপনার ছাওয়ালের চাইতে বড় উপকার হবে।
অবশ্যই। আচ্ছা
আমি এই কথা খালি বলে দিলাম আপনাদের দর্শকদের।
অবশ্যই। আচ্ছা, হাটটা ঠিকানাটা বলতেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট।
অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
জি, অরণখোলা পশুরহাট। একদিন রোজ মঙ্গলবার, যদি মঙ্গলবার আসতে চায় হাটে চলে আসবে, আর মঙ্গলবার বাদে যে কোনো দিন আমার খোঁজ দিবে, আমার খামারে এসে দেখবে।
আচ্ছা আচ্ছা, খামারে কতগুলো গাভী থাকে?
খামারে সব সময় আপনার 10টা থাকে, 15টা থাকে, 18টা থাকে, কোনো সময় 8টাও থাকে, কিনা বেচা রানিং ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তো 4টা গাভী দেখাবেন।
জি জি জি।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এটা আপনার সর্বোচ্চ আপনার 17-18 এরকম আছে, সর্বনিম্ন আপনার 900 পাবেন।
আচ্ছা আচ্ছা, 9 লিটার।
জি,
আচ্ছা, দামে কিরকম হবে?
দামে একদম রিজনেবল প্রাইস, 1,05,000 একটা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবেন।
আচ্ছা, কালেকশন দেখি, সঠিক তথ্য সহ জানাবেন, দেখে কথা বলি ভাই।
জি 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 ভাই।
হৃদয় ভাই, এক নাম্বার সেল একটা গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, কি জাতের এটা?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারখেন, একদম ডবল বডি আর একদম উলান পালান দর্শকদের দেখাই দেন।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, ডবল বডির গাভী কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, দাঁত বয়স হলো 4 দাঁত।
অরিজিনাল যে ডানো গরু সেই গরু, 4 দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, বাচ্চা নাই।
দ্বিতীয় বাচ্চা। বর্তমান তো বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, রানিং দুধের।
টাঙ্কি তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
এ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এর উপরে টাঙ্কি হয় না, জাত মানে সেরা।
আচ্ছা, কত লিটার টাঙ্কি বর্তমানে?
দুই বেলাতে 1700 দুধ পাচ্ছে এখন ভাইয়া।
17 লিটার দুধ পাচ্ছেন দুই বেলা, গ্যারান্টি কিন্তু 17 লিটার থাকবে না,
হ্যাঁ, দুই বেলাতে 17 লিটার গ্যারান্টি থাকবে আপনার দুই বেলা দিয়ে আপনার 16 16 লিটার গ্যারান্টি থাকবে।
16 লিটার। আচ্ছা, 1 লিটার কম করে দিলেন যাতে দর্শক ভাই 1 লিটার বেশি পায়।
জি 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 জি, বেশি পাই,
আচ্ছা, দাম রাখছেন কিরকম?
একদম সীমিত না, 1,25,000।
একদম সীমিত দাম 1,25,000।
জি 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 জি, হ্যাঁ একদম সব রকম।
আচ্ছা, দুধ দহন তো সুযোগ সুবিধা আছে।
আজকে আপনার দর্শকরা আসলো দেখলেন না, টাকা লাগবে না হৃদয় ভাইয়ের কাছে গরু কিনতে।
আচ্ছা আচ্ছা, দর্শক বাইরে এসে দেখে শুনে নিতে পারবে, কথায় কাছে মিল বলে নেবে, না নেওয়ার দরকার নাই।
জি জি জি, না হলে নেওয়ার দরকার নাই।
17 লিটার দুধের গাভী, দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি, 1,25,000।
জি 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 জি
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
জি জি জি,
হৃদয় ভাই 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, কি জাতের?
একদম বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, কিছুটা ফ্রিজিয়ানের ক্রস আছে সামান্য।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, একদম গেট আপ দেখলে বুঝতে হবে অল্প সামান্য একটু ফ্রিজিয়ামের মিক্সার আছে।
আচ্ছা, মাথার গিটারটা দেখলে বুঝতে পারবে। আচ্ছা, হালকা ফ্রিজিয়ান ক্রস আছে।
জি, বাংলাদেশে যা গরু সব সংকর জাতের গরু।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার?
তার দশ এটারও 4 দাঁত ভাইয়া, 4 দাঁত।
4 দাঁত,
উলান পালান দর্শকদের দেখাই দেন, দুই বেলাতে 1300 গ্যারান্টি থাকবে।
দুই বেলা 13 লিটার গ্যারান্টি।
জি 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 জি, গ্যারান্টি।
আচ্ছা, 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এবার আপনার দ্বিতীয় নাম্বার এটাও।
দ্বিতীয় নাম্বার বাচ্চা 4 দাঁতে, দুই বেলা 13 লিটার দুধ বুঝ করতে দেওয়া যাবে।
জি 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 জি, একদম বুঝ করে দেওয়া যাবে, মাত্র একদম সীমিত দাম 1,07,000।
দাম রাখছেন কিরকম এটার? 1,07,000।
জি, সীমিত দামে সুযোগ সুবিধা আছে।
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
আচ্ছা, পাশে আট টাকা দেখতেছি ভাই, এটা কি জাতের?
জি জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, দুই দাঁত, দুই দাঁত।
মাশাআল্লাহ, 2 দাঁত, বকনা গাভী, 2 দাঁত।
জি জি, বকনা গাভী দর্শকদের দেখাই দেন, খুবই কোয়ালিটি সম্পন্ন।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার লোকে একটা বাচ্চা দিছে ভাই, আর আপনার রানিং গাব আছে, ওইগুলো বলা যাবে না, এটি দর্শকদের দেখান দুই বেলা দিয়ে।
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রেগনেন্ট আছে, কিছুদিনের প্রেগনেন্ট, তার জন্য বলতেছেন না, তবে বীজ করা আছে।
জি জি জি, না না না, জি, দুধ আছে দুই বেলাতে 900 দুধ পাবে।
দুধ আছে কিরকম বর্তমানে? 10 লিটার।
জি, একদম দর্শকদের দেখান, হৃদয় ভাই এসব গল্প দেয় না, যেটি আছে সেটি বলবে।
বুঝ করতে যাবে না। আচ্ছা, দাম রাখছেন কিরকম?
একদম সীমিত দাম, এটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় একদম সীমিত 1,05,000।
1,05,000।
জি, আপনার দর্শকের জন্য 2000 টাকা বাড়তি দেওয়া লাগবে, 1,02,000।
সই করা যায় না? আপনি 2000 কম করছেন, আমার দর্শকের জন্য আমি আর 3000 কম করে 1 লক্ষ করে দিলাম।
জি জি জি, যান দিলাম, যান।
আচ্ছা, একদম 1 লক্ষ টাকা।
হ্যাঁ, একদম 800 গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, একদম বিগ বডির গরু।
দুই বেলা কত লিটার দুধ? 8 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, পাশে ওই পাশে একটা গরু আছে, ওইটা দর্শক ভাইদেরকে দেখাই। আচ্ছা, বিগ বডির গাভী, মাশাআল্লাহ, কালারটা পাইছে একদম সাদা কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকদের দেখায় দেন। জি জি, আরে এই দেখেন, এই দেখেন, হাইট দেখেছেন, একদম বড় গাভী।
আচ্ছা, অনেক বড় গাভী ভাই। দাঁত বয়স কিরকম এটার?
দাঁত বয়স এটার আপনার, এটাও 4 দাঁত, 4 দাঁত, দুই বেলাতে 10 দুধ পাবে, আর গাব আছে।
4 দাঁত। আচ্ছা, দুই বেলা 10 লিটার দুধ পাবে।
জি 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 জি, হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, চামচা দেখান।
প্রেগনেন্টও আছে। কত দিনের প্রেগনেন্ট এটা? চামচা একদম পাতল, চামচা পাতল হলে দুধটা বেশি দিয়ে থাকে।
জি জি জি, পাতলা। জি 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 জি
আচ্ছা, বর্তমানে 10 লিটার দুধ আছে।
জি,
আচ্ছা, যখন বাচ্চা দিছে তখন কত লিটার দুধ ছিল?
এই গরুগুলো আপনার 25 লিটার দুধ মারিছে।
25 লিটার দুধ মারিছে।
জি জি
বর্তমানে 10 লিটার আছে, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, দাম তাহলে মেলায় চাওয়া যায় 1.5 লাখও চাওয়া যায়।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? আচ্ছা, কত সত্য করে
এটা আলোচনা সাপেক্ষে একদম সীমিত দাম বলে দেবো, একদম আলোচনা রেখে দেবো, যেহেতু কাস্টমার দাম দর হচ্ছে, ঠিক আছে, বলবি যদি থাকে একদম সীমিত।
দামটা বলেই দেন ভাই। আচ্ছা, হাইটে রাখলেন, হাইটে রাখলেন দামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক যারা নিতে চান দামটা বলে নাই হৃদয় ভাই, যারা সংগ্রহ করতে চান বড় গাভী সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে এবং কেউ চাইলে অনলাইনে দেখে দরদাম করে নিতে পারবেন।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, পরিষদ দর্শক দুটো কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, হাটে গরুর অভাব নাই, আপনারা আসবেন, সরজমিনে আসবেন।
আচ্ছা আচ্ছা, যেরকম ভাইরা আসছিল।
জি জি, যেরকম ভাইরা আসছিল টাকা তো লাগে না, আপনি আসবেন গরু দর দাম করে, যদি আপনার ভালো লাগে আপনি নেবেন, না লাগলে না নেবেন।
জি জি। আচ্ছা, কথা কাছে মিল পড়লে নেবেন, না নেওয়ার দরকার নাই।
আগে দাম হবে, তারপরে গরুর দুধ দেখবেন, যদি ঠিক হয় তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি আছে ভাই?
সুযোগ সুবিধা থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, ঠিক আছে।
আচ্ছা
এরকম আসি হাঁটা হুটিয়ে দেখেন, দর্শকদের দেখা দেন, এভাবে দেখে নিবি।
আচ্ছা আচ্ছা, এরকম হাঁটায় উঠে দেখে নেবে।
জি জি, এভাবে হাঁটা হুটিয়ে দেখে নিবি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর গাভী কালেকশন ছিল।
জি জি জি,
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01309867662, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।